কাজ নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো দেখো সবাইকেই মেহনত করতে হয়। আগেকার দিনে তো অনেক কাজ থাকতো একটা সংসারে, কিন্তু এখনকার দিনে অনেক কিছুই তোমার সুবিধা হয়ে গেছে। সব কিছুই আজকাল অনেক কিছু মেশিনে, কিন্তু না, অনেকে খেতে চায়, অনেকে খেতে চায় না। যেমনি এই বলো না বাটা মশলাটা, বাটা মশলাটা কিন্তু হাতেই শিলপাট্টাই টেস্ট বেশি হয় মশলা, কিন্তু ওই যে পা হাত আর কারোর হাত ব্যথা পা ব্যথা একটা না একটা লেগেই রয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আমি সকালের নাস্তা নিয়ে, আমি তো ভোর 5টার সময় উঠি টিফিন বানানোর জন্য। তো কী কী বানিয়েছিলাম সকালবেলায়? মাছ, করলা আলু ভাজা, মাছ ভাজা আর মাছের রসা আর রুটি। তো ঘি দিয়ে রুটি হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, আর করলা আলু ভাজা আর মাছ ভাজা নিয়ে আমি তাই খেতে বসেছিলাম। মাছের রসাও আছে, কিন্তু আমি সকালবেলা টিফিনটা এ নিয়েই খেলাম। তারপরে দুপুরের খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, চলে এসেছি বাজারে, কারণ নানান কাজ থাকে দেখো, হয়ে ওঠে না, কোন সময় ভুলে যাই। খেয়ে হয়তো খিদে লাগলো, খিদের চোটে কাজ করতে করতে কখন খেয়ে নিলাম বুঝতেই পারলাম না, বুঝতে পেরেছো? ওই জন্য ভিডিও করা ভুলে যাই। তো কী করব, কিছু করার নেই আর কি। আজকাল ভুলক্কার হয়ে গেছে সব। আর আজকাল মেন হচ্ছে রোগ বাগ মানুষের শরীরে ভর্তি হয়ে গেছে, এটা করতে গিয়ে ওটা না, যত মানুষের কাজ কমে গেছে তত মানুষের শরীরে রোগ কমে গেছে। কিন্তু আগেকার দিনের লোকের ছিল না গো, আগেকার দিনের লোকের যাই হোক না কেন কমসে কম শরীর ভালো থাকতো, 100 বছরের উপরের অবধি বাঁচত। আর এখন তা বাঁচে? এখন না, এখন সব হার্ট অ্যাটাক না কিছু না কিছু প্রবলেমেই, হ্যাঁ হ্যাঁ, মানে মানুষের অকাল মৃত্যু হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, হাজব্যান্ড আর মেয়ে আগেই বাজার চলে এসেছিলো, তো আমাকে ফোন করলো, তো আমি আবার ভিডিও করতে করতেই ঢুকলাম। তো ওরা চিকেন নেবে, কারণ মেয়ে বলছে তুমি এই ঘরে বানাও চিকেন, ফ্রাই চিকেন নিয়ে এসো না, মানে বাইরে থেকে কখনো কখনো আনা হচ্ছে, তো ঘরে বানানো হচ্ছে না কাঁচা চিকেন, এরকম র চিকেন আর কি। তো তাই জন্য চলে আসলাম বাজারে। বাজারে চলে এসে মানে আমার আগেই হাজব্যান্ড এসে ওরা চিকেন নিয়ে নিল, বাবাকে নিয়ে এসে, আমিই নিতাম আর কি, তো হাজব্যান্ড নিয়ে নিল, চলো কোনো ব্যাপার নয়। আর সামনেই ছিল শুজের দোকান, কারণ এখন বর্ষা চলে গেছে, বর্ষা চলে গেছে, বর্ষাও এখন 12 মাস হয়ে গেছে। তো বর্ষা চলে যাবে, তো বর্ষাতে তো তোমার সব কিটো পরে স্কুল যেত, কিন্তু এখন তো আর কিটো পরে স্কুল যাবে না, এখন শুজ পরে যেতে হবে। তো তাই জন্য শুজও নিয়ে হাজব্যান্ডকে বললাম ঘরে যাও, আমি বাজার থেকে আসছি। তো বাজার থেকে অনেক কিছুই নিয়ে এসেছিলাম, তার মধ্যেই আখ। আমার মেয়ে আখ খেতে খুব ভালোবাসে, এরকম জুস না, মানে ও এইরকম আখ নিয়ে আসবে, চাবিয়ে খাবে, এইটাই তো ভালো বলে নাকি। আর কচুর শাক, আমি এই কচুর শাকগুলো কেটে রাখবো। আর এই আখটা না একদম মিষ্টি না, কি বলবো, যাদের ওই যে সুগার আছে না, তো আখের রস খেতে মানা করে, কিন্তু এই আখটা খেলে তাদের জন্য ঠিক আছে। তো এই 2 পিস মাছ আরও পড়ে রয়েছে। আর দুপুরবেলায় এই যে করলাম চিকেন।
কারণ বললামই তো যে চিকেন রান্না করবো, রাতেই চিকেন নিয়ে এসে রাখা রয়েছে, কারণ বাজার ছিল রাতে, তোমাদেরকে তো বললামই। তো চিকেন রান্না করেছি আর ও রুটি দিয়ে খাবে। আমি সকালেই রুটি বেশি করে করেছিলাম, আর আমার মেয়েও রুটি আর চিকেন হলে ব্যাস খুব পছন্দ ওরও, যেমনি হাজব্যান্ডের পছন্দ তেমনি। তো রুটি আজকাল করাই হয় না হাতের ব্যথার জন্য গো। ওই জন্যই তো কথাটা বললাম যে আগেকার দিনের লোক কাজ করে গেছে, শরীরের কোনো এ নেই, শরীর কত ভালো ছিল, মানুষের চুলও অত তাড়াতাড়ি পাকতো না, চুলও অত উঠতো না, আর না মানুষ এত মোটা হতো, না মানুষের এই এত বিমারি হতো। কিন্তু এখনকার দিনে মানুষের প্রত্যেকটা শরীর, প্রত্যেকটা ছোট বড় সবার এখন মানুষের বিমারে ভর্তি। আগে তো একটু বয়সকাল হয়ে গেলে হতো, এখন না, এখন তো তোমার যখন তখন বিমারি, আর যখন তখন মানুষের মৃত্যু, মানে কিছু বলার নেই কাউকে। তো যাই হোক, সবার ক্ষেত্রেই হচ্ছে আজকাল। আমারও এই দেখো শরীরটা, যেহেতু বচপনে তো অনেক দৌড়ানো ঝাঁপানো সব কিছু করেছি, বুঝতে পেরেছো? কিন্তু দেখো এখন কি বলবো তোমাদের, কিছু বলার নেই আর কি। এখন একদম একদম কিছুই করতে পারি না, এমন পরিস্থিতি হয়ে গেছে আমার। তো মেয়ে এই যে খাচ্ছে, ভিডিওটা করছে, তো বলছে মা ভালো হয়েছে, আমাকে বলছে ভালো হয়েছে। আমি ভালো হলেই তো ভালো, তবেই তো একটা ভালো লাগবে। তো তার সঙ্গে আমি পাইনঅ্যাপল কালকে বাজার থেকে হাজব্যান্ড নিয়ে এসেছিলো, হাজব্যান্ড পাইনঅ্যাপেলটা নিয়ে এসেছিলো, খুব সুন্দর পাইনঅ্যাপল। আমার ছেলেও পাইনঅ্যাপল খেতে ভালোবাসে গো, কিন্তু ছেলে তো হোস্টেলে, ও চলে আসবে ডিসেম্বরে, ওর হয়ে যাবে 6 মাসের ট্রেনিং। আর এই যে আমার হাত কালো, ওই যে কচুর শাক কেটেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কচুর শাক, তাই জন্য তো এই পাইনঅ্যাপলটা কাটলাম, হাজব্যান্ড এসেও খাবে, আমিও খাবো, মেয়েও খাবে। আর এই যে ব্লিঙ্কিটসে তোমার এ নিয়ে আসা হয়েছে, তোমার কিছু সামান মাঙানো হয়েছিল, বুঝতে পেরেছো? একদম বেকার সার্ভিস, মানে কি বলবো, সার্ফের প্যাকেট দিয়েছে পুরো ফাটা। আমি তো তুরন্ত ফোন করলাম, তো হাজব্যান্ড বললো জানিয়ে দাও। আমি কেন জানিয়ে দেবো, পয়সা দিয়েছি জানিয়ে দেবো, তাহলে এরকম সার্ভিস কেন ওদের? আমি এরকম বললাম। তো হাজব্যান্ড বারবার বলাতে আমি আবার হাঁটিয়ে দিলাম। আর এই নারকেলটা নিয়েছে 55 টাকা, জানো? 30 টাকার নারকেল, 20-25 টাকা, 30 টাকার নারকেল 55 টাকা নিয়েছে। আমি যারা আমি মাগাবো না, তুরন্ত কালকে ফিরে আমি মানাই করে মুখের ওপর বলে দিয়েছি। ফোন করা হলো না, তোমাদের সার্ভিস ভালো না, তোমরা জিনিস কেমন দিয়েছো? আরে আমাদের জ্যাপটো নাই তো ফ্লিপকার্ট থেকে মাঙানো হয় অনলাইনে। তো আমার ছেলে কি করেছে, বললো 5 টাকা করে পতঞ্জলির তেলে কম দাম আছে, তাই জন্য এখান থেকে মাঙালো, বুঝতে পেরেছো? না হলে জ্যাপটা থেকেই মাঙানো হতো। তো 2 বোতল তেল মাঙিয়েছিলাম, একটা সন্ধ্যা দেওয়ার জন্য, একটা ঘরের জন্য। কারণ আমার ঘরে আমি রাই তেল এখন ইউজ করি না, এখন সফলা ইউজ করি, সফলা অ্যাক্টিভ ইউজ করি, তাই জন্য। তো যাই হোক, আর রাতে আমি বসে পড়েছিলাম গ্রিন টি নিয়ে। শুতে যাওয়ার আধা ঘন্টা 1 ঘন্টা আগে আমি নিয়ে বসেছিলাম, মানে 1 ঘন্টা আগে বসেছিলাম এই গ্রিন টি খেতে। হাজব্যান্ডকে চা করে দিলাম, তখন 9টা বাজে, আর আমি চা নিয়ে এই গ্রিন টি নিয়ে বসে। Good night.